আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও করতেছি, আশা করি আপনাদের সকলে উপকার হবে। যাদের দেখবেন নাকের মধ্যে মাংস বাড়ে, এই রোগটা এখনকার বেশি মানুষের দেখবেন হয়ে থাকে, নাকের মধ্যে মাংস বাড়ে। এটা কিভাবে বুঝবেন নাকে মাংস বাড়ছে? আবার নাকে মাংস, অনেকে বলে নাকে মাংস বাড়ছে বা পলিপাস হয়েছে। এই সমস্যাটা যদি হয়ে থাকে তাহলে কিভাবে বুঝবেন? দেখবেন অল্পতে আপনার ঠান্ডা লেগে যাবে গা, ঠান্ডা লাগিয়ে নাক দিয়ে পানি আসবো। অনেক সময় শ্বাস নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হয়, এটা শীতের সময় বেশি একটা সমস্যা হয়। নাকে মাংস বাড়লে শ্বাস নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হয় এবং অল্পতে ঠান্ডা লেগে যায়, নাক বন্ধ হয়ে যায়। এই সমস্যা হইলে বেশিরভাগ সময় নাকে মাংস বাড়লে বা পলিপাস হলেই এটা হয়। এটা কিভাবে ভালো করবেন? ভালো করার একটা সহজ উপায় আছে, আপনারা চিকিৎসা শিখে রাখেন, কেন চিরজীবনের জন্য কাজে লাগবে। আপনার যদি না হয়, দেখা গেছে আপনার ফ্যামিলি কোনো মেম্বার যদি হয়ে থাকে, কোনো সদস্য যদি হয়ে থাকে, অথবা আত্মীয় স্বজনের মধ্যে কেউ হয়ে থাকে, ভবিষ্যতে যদি কোনো সময় হয় এ নাকে মাংস বাড়লে বা পলিপাস হলে এই রোগটা আপনারা সহজে বাসায় বসে ঘরোয়া পদ্ধতিতে সহজে ভালো করতে পারবেন। কিভাবে ব্যবহার করবেন? এই গাছটার নাম হলো নাকফুল গাছ। নাকফুল গাছ কেন বলে? এটা যে ফুলটা দেখা যায়, যে মহিলা মানুষে দেখবেন নাকের মধ্যে যে একটা এক ধরনের স্বর্ণের যে জেওর পরে, এটাকে নাকফুল বলে, এই জন্য নাকফুল গাছ বলে। মানে এটা মূলত ঢাকা অঞ্চলে এটা নাকফুল গাছ বলে, অন্য অন্য অঞ্চলে কি বলে এটা আপনার কমেন্ট করলে শেয়ার করে বুঝতে পারবো আমিও। এটা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ডাকতে পারে। তবে এরকম পাতা নেবেন, এই যেরকম এরকম পাতা নেবেন, এরকম পাতা নিয়ে এভাবে চাপ দিবেন, এই দিয়ে এভাবে চাপ দিয়া এভাবে চাপ দিয়ে রস পড়বেন, রস করবেন 2 ফোঁটা রস। যে নাকের মধ্যে মাংস বাড়ছে বা পলিপাস হয়েছে, এই নাকের মধ্যে 2 ফোঁটা রস দিনে একবেলা, এটা 5 দিন ব্যবহার করবেন। মানে দিনে একবেলা করে ব্যবহার করবেন 5 দিন। আর 5 দিনেই আপনি অ্যালার্জি ওষুধ খেতে হবে। অনেকে বলে অ্যালার্জি ওষুধ কোনগুলো খামু, বাজারে দেখবেন ভালো ভালো অ্যালার্জি ওষুধ বেচে। আর অ্যালার্জি ওষুধ দিনে একবেলা করে বাজার থেকে নিয়ে আসবেন, দিনে একবেলা করে অ্যালার্জি ওষুধ খাবেন আর পাতার রস দিবেন 2 ফোঁটা করে। এভাবে 5 দিন ব্যবহার করলে আপনার যদি নাকে মাংস বাড়ে বা পলিপাস হয়, একদম সহজে ইনশাল্লাহ ভালো করতে পারবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা হয়, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন সহজে আপনারা দেখতে পারবেন যদি পেজটা ফলো দিন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয়, বুঝতে পারছেন না হলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো।